নমস্কার, mithi cooking channel সবাইকে স্বাগতম। পটল ভাজা তো অনেক খেয়েছেন, এভাবে মসলা পটল ভাজা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। মসলা পটল ভাজার জন্য আমি এখানে 5টা পটল নিয়েছি আর পটলের স্কিনটা চেঁচে ফেলেছি, ছুলে ফেলিনি কিন্তু চেঁচে ফেলেছি। আর দুই পাশ বেশ কিছুটা করে কেটে নিয়েছি। কাটার প্রসেসটা আশা করি দেখে বুঝতে পারছেন। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি। দুই পাশ এমনভাবে চিড়ে নিতে হবে যাতে পটলের ভেতরে মশলা দেওয়া যায়। আর এখন পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে পটলটা মেখে নেব। আর এদিকে 1 টেবিল চামচ জিরা, 1 চা চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো কাঁচামরিচ এবং 1/3 কাপ নারকেল কোড়া। এই সব উপকরণগুলো একসাথে বেটে নেব। তো পটলে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর মশলাও বেটে নিয়েছি। এখন পটলের ভেতর একটু একটু করে যতটা মশলা দেওয়া যায় ঠিক ততটা মশলা দিয়ে দেব। পটলের দুপাশেই মশলা দিয়ে দেব। আর আমি সবগুলো পটলেই মশলা দিয়ে দিয়েছি। এখন ভাজার পালা। আমি চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। তো পটল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। এখন ওয়েট করব একটা পাশ ভাজা হবার জন্য। একটা পাশ যখন ভাজা হয়ে আসবে তখন উল্টে দেব, যাতে করে অন্য পাশটাও ভাজা হয়। আমি মিডিয়াম জালে পটলগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, এতে করে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হবে। তো দেখুন, পটলের দুপাশেই ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তো পটলগুলো দুপাশেই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখতে কেমন লাগছে পটলগুলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি ইয়েস করে পাশে থাকুন। ধন্যবাদ।